ঘড়ির কাঁটায় এখন রাত 3টা বেজে 15 মিনিট। চারিদিকে শুনশান নীরবতা। বিচিত্র এই পৃথিবী, আর এই বিচিত্র পৃথিবীতে বিচিত্র সব মানুষের বসবাস। বিচিত্র মানুষদের আবার বিচিত্র রকমের পেশা। জীবন জীবিকার তাগিদে কত সংগ্রাম করে মানুষ। আজ আপনাদের দেখাবো সেসব সংগ্রামী মানুষদের এক অংশ, যারা রাতের ঘুমকে হারাম করে দিয়ে জীবন জীবিকার তাগিদে ছুটে চলে রাতের এই নীরব নিস্তব্ধ সড়ক জুড়ে। এই শুনশান নীরব নিস্তব্ধ রাতের মধ্যেই রাস্তায় মাঝে মধ্যেই দাপিয়ে বেড়াচ্ছে স্যালো ইঞ্জিন চালিত যান আলম সাধু। যে সময় মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, সে সময় তারা কেন এভাবে দাপিয়ে বেড়ায়, এই বিষয়টি জানার জন্যই আমি আজ এত রাত পর্যন্ত জেগে আছি, আর আছি হিজলগাড়ি বাজারের ঠিক 3 রাস্তার মোড়ে।
আমি হিজলগাড়ি ক্যাম্পের গাড়ি চালাই। পুরা এলাকা যখন টহলে বেড়াই, বেশি আসে দেখি যে দোস্তের দিক থেকে। যখন ওরা আসে অনেক গাদাগাদি করে আসে, আর রাত 2টা থেকে মানে রাত 1:30 থেকে ঘুমে থেকে ওঠা শুরু করে। কিন্তু এরা মেন হইলে ধনে পাতা তুলতে যায়, কেউ কচু তুলতে যায়।
আসলে এরা যখন সিজন আসে, কচুর সিজন, তারপরে ধনের পাতার সিজন, যখন যে সিজন আসে তখন সেই সিজনে এরা ওই সিজন অনুযায়ী কাজ করে।
ওনারা উন্নত রাত 2টা থেকে 3টার মধ্যে যায়, কিন্তু ওরা পেটের দায়ে কত কষ্ট যে করে সে আমরাই জানি, নাইট গার্ডরা থাকিতে আমরাই দেখি।
রাত 2টা 3টার দিকে যায়, আর ওই দুপুর 1টা 2টার দিকে আবার ঘুরে আসে এরা কচু তুলে নিয়ে।
আপনারা এত রাত্রে আসলে কোথায় যান?
ধনে পাতা মারতে।
এই এত রাত্রে কেন যান?
আমরা আবার ধরেন সকাল 7টা 8টার সময় বেরিয়ে চলে আইব, কাজ শেষ করে দিই।
আচ্ছা।
আর যত তাড়াতাড়ি দেবো মালটা, তার ধরেন ট্রাক তাড়াতাড়ি লোড হবে, মালটা ভালো থাকবে।
হ্যাঁ, ও এই কারণে এই রাত্রে যান।
হ্যাঁ, আমাদের হাইরে দেয় 450,
আপনাদের হাজিরা কেমন দেয়? আর এই যে আপনাদের সাথে যে মহিলারা যায়,
ওনাদের দেয় 300।
একটু দাঁড়ান, আপনাদের সাথে একটু কথা বলি। হ্যাঁ, আপনাদের মুখ দেখাবো না, সমস্যা নেই, এমনি জাস্ট আমি বুঝেছি, ওই জন্যই আপনাদের কারোর মুখ দেখাবো না, ভয় নেই। ভাই একটু গাড়িটা বন্ধ করেন, কারোর মুখ দেখাবো না, সমস্যা নেই। তো আপনি এই বয়সে কাজ করতে চান এত রাত জেগে?
কি করবো বাবা? আর ছেলে, একটা ছেলে ওই ঘাস বেচে করে, আর আমার বুড়ো পারে না কাজ করতে, ঘরে থাকে। আর কই কি করবো?
মানে আপনার একটা ছেলে, কিন্তু সেও তারও আর্থিক অবস্থা খুব ভালো নাই।
না,
আপনি হচ্ছে তার সংসারে। আমাদের চাচা কি করে?
কাজ করতে পারে না।
কাজ করতে আর না, মুরব্বী হয়ে গেছে এখন।
দল বেঁধে এত রাত্রে কোথায় যান?
কাজ করতে।
কি কাজ করেন আপনারা মূলত?
এই ধনে পাতা ভাঙি।
ধনের পাতা ইয়ে করেন।
হ্যাঁ, ধনে পাতা ভাঙি।
তো এই এখন প্রায় বাজে প্রায় 3:30, প্রায় 4টার কাছাকাছি বেজে গেল। তো আপনারা ঘুম থেকে উঠেছেন কখন?
দুটোর সময় উঠেছি, সব মানুষজন গইয়ে এখন আসতে আসতে আমাদের এই সাড়ে
এই কাজ করে কখন ফিরবেন?
ঠিক নেই, 11টাও বাজে, 1টাও বাজে, 12টাও বাজে, 10টাও বাজে, ঠিক নেই।
তো আপনাদের হাজিরা কত দেয়?
300 টাকা।
300 টাকা। তাহলে আপনি ঘুম থেকে উঠছেন 2টার দিকে আর বাসায় আসবেন 11টার দিকে। তা আপনাদের সংসারের কাজ কারা করে?
সংসারের কাজ কেউ গিয়ে করতে হয়, কেউ বিটার বউ আছে, কেউ মেয়ে আছে, আমরা তো যার যার কাজ কেউ নেই, তার নিজের বাড়ি করে।
আচ্ছা, ও তার মানে আপনারা এই কাজ করে যেয়ে আবার বাড়ি যেয়ে সংসারের কাজ করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ ছাগল গরুর ঘাস টাস রান্না বাড়া করে।
আপনারা কি 12 মাসে এই কাজ করেন?
হ্যাঁ, 12 মাস নাই, 6 মাস 5 মাস হবে, তারপর আবার অন্য কাজ আছে।
আচ্ছা, এই যে এতগুলো মানুষ একটা গাড়িতে চাপাচাপি করে যান, কষ্ট হয় না?
কষ্ট হলে কি করবো না, কষ্ট কথা এরা মনে করলে আসতাম, পেটে খিদে আর মনে হয় এই কষ্টের কথা।
না। ও, আর এমনি পাশাপাশি কি কাজ করেন?
পাশাপাশি এসব কত কাজ করি, বিভিন্ন সিমের কাজ, ঝাল তোলা, মুগ তোলা, তারপরে এইসব ভুট্টা মুট্টা ভাঙা, বিভিন্ন কাজ করি।
এক কথায় আপনারা নিজেদের সংসার নিজেরা চালান না?
হ্যাঁ
ছাগল গরু পোষেন?
হ্যাঁ,
আপনাদের সময় নষ্ট হয়ে যাচ্ছে না তো?
সময় তো নষ্ট হবেই, আমরা দেড় ফিরে কিন্তু সময় নষ্ট হবে না।
একটু ভাইদের কাছে শুনি। ভাই আপনি কি করেন? আপনার কাজটা কি?
আমরা এই ধনের পাতা কাজ করি, পানি টানি বই, বোঝা টোজা বই,
আচ্ছা, আপনার হাজিরা কত?
400 টাকা।
তাহলে তাদের হাজিরা 300, আপনার হাজিরা 400। এই সেম সময় তো আপনাদের কাজ শেষ হয়।
হ্যাঁ,
আপনি বাসায় এসে আর কি কাজ করেন?
বাসায় এসে করি, আবার সময়তে দুটো ঘাস পানি করি, আবার করু বসে থাকি।
এই 400 টাকায় আপনার সংসার চলে যাবে। সংসারে কে কে আছে?
বলেন, টাচ করে বলেন সব।
সংসারে তিনটে ছেলে পিলে,
তারা কি করে?
একটা মাদ্রাসায় পড়ে, আর এসব স্কুলে পড়ে।
আপা আপনার কি হাজব্যান্ড নেই?
আছে।
সে কি করে?
ভ্যান চালায়।
মানে সেও কাজ করে, আপনিও সংসারে তার সহযোগিতা করেন, তাই না? ছেলে পিলে আছে?
দুইটা মেয়ে।
দুইটা মেয়ে। মেয়েগুলো কি করে?
একটা বিয়ে দিয়েছে, একটা পড়ছে,
পরে স্কুলে আর একটা বিয়ে দিয়েছে।
ও আচ্ছা, মুখ ঢাকার দরকার নেই, আপনাদের মুখ আমি বললাম না ঢেকে দেবো। আপনারা লজ্জা পাচ্ছেন কেন? লজ্জা পাওয়ার দরকার, আপনারা তো কাজ করে খান না, চুরি তো করেন না।
কাজ করে খায়। হ্যাঁ, আমাদের পেটের দেখে গরিব মানুষ
আপনি তো দেখি প্রত্যেক রাত্রে এই আলম সাধু চালিয়ে যান, আপনার মতো তো আরো অনেকেই যায়।
হ্যাঁ
তাদের আপনি প্রত্যেকটার বাড়ি বাড়ি থেকে তুলে নিয়ে আসেন।
হ্যাঁ, প্রত্যেকটা বাড়ি বাড়িতে মানে রাস্তার উপরে থাকে সবাই, রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে থাকে,
বসে থাকে।
আচ্ছা, দিয়ে এই কাজ শেষে আবার তাদেরকে বাসায়।
আবার বাসায় বাসায় পৌঁছে দিয়ে আসে।
আচ্ছা, আপনার হাজিরা কেমন থাকে বা ভাড়া দেয় নাকি এরা?
এরা ভাড়া দেয় না, যে ব্যাপারে উনি ভাড়া দেয়।
ও আচ্ছা, আপনার ভাড়া কেমন?
আমার ভাড়া দেয় 1200 টাকা, আমার কাজ সহকারে।
মানে এদের সাথে আপনিও কাজ করেন?
হ্যাঁ, আমিও কাজ করি, জনের কাজ করি।
আচ্ছা,
আমার ওই তেল খরচ সব কিছু বাদ দিয়ে আমার 500 টাকার মতো থাকে।